এই কাসকি মাছটা সবাই খেতে পছন্দ করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগতম। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কড়াইয়ের ভিতরে নিয়ে নিয়েছি আলু, এর ভিতরে দিয়ে দিয়েছি একটা ঝাল ঝাল বোম্বাই মরিচ। তো এর ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ। তো দিয়ে দিয়েছি রসুন বাটা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এগুলাকে আমি সবগুলাকে একসাথে সুন্দর করে মেখে নিব। তো সব মশলাটাকে আমি একসাথে সুন্দর করে আলুর সঙ্গে মেখে দিব, মেখে একেবারে নরম করে নিব। তো এইভাবে কাসকি মাছ রান্না করলে তো আমার কাছে অনেক ভালো লাগে। এই কাসকি মাছটা আমার বাসায় সকলেই খেতে পছন্দ করে, আর আমার কাছে তো অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। তো এইভাবে জাল জাল করে কাসকি মাছ খাওয়িয়ে সবার মন রক্ষা করা যায়, সবাই এইভাবে খেতে অনেক পছন্দ করবে। তো এরপর সব কিছু মাখা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো কাসকি মাছ। এগুলাকে দিয়েও আমি সবগুলা সুন্দর করে মেখে নিব। তো সব কিছু মাখানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। তো আধা ঘন্টা পরে এসে আমি এর ভিতরে একটু পানি দিয়ে এটাকে আমি চুলায় বসিয়ে দিব। চুলার জালটা আমি ফুল হিটে বাড়িয়ে দিব। তো এই মাছটা যেভাবে রান্না করা যায় সেভাবেই খেতে ভালো লাগে। তো এই মাছটার সঙ্গে টমেটো দিলে আরও বেশি ভালো লাগতো। তো এখন টমেটো নাই, তো কিছু করার নাই। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আরেকটু এটাকে সুন্দর করে লাড়িয়ে দিব। তো এটা এখন ফুলভাবে বলক উঠে গেছে, এটাকে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো এই মাছটাতে ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগবে না, এই মাছটা থাকবে একেবারে শুকনো শুকনো। এই মাছটা শুকনো শুকনো খেতে অনেক ভালো লাগে। তো এই মাছটার সঙ্গে আমি সব কিছু একসাথে মেখে দিয়েই বসাইছি, এই জন্য আমি এর ভিতরে এখন আর কিছু দিব না। তো টমেটো দিলে ভালো হতো, এই জন্য আমার কাছে টমেটো নাই, আমি আজকে টমেটো দিব না, টমেটো ধনিয়া পাতা কিছুই দিব না। এই মাছটাকে এক এক দেশে এক এক নামে চিনে, তো আমি এই মাছটাকে আমার দেশে কাসকি মাছ বলে, এই জন্য এটাকে আমি কাসকি মাছ বলি। তো আপনারা কে কী নামে চিনেন এটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। তো এই মাছটার সাথে আমি আজকে বোম্বাই মরিচ দিয়েছি, তো এটার স্মেল অনেক সুন্দর আসছে, আমার কাছে খেতে তো অনেক ভালো লাগবে, আমার মন চাচ্ছে আমি এখনই খেয়ে ফেলি। তো এই মাছটা অনেক জাল জাল হয়েছে, এইভাবে জাল জাল তরকারি যারা জাল খায় তারাই খেতে পছন্দ করবে, আর যারা জাল খায় না তারা তো খেতে পছন্দ করবে না, তারা খেলে তো তাদের পছন্দ হবে না। তো যারা যারা জাল খেতে পছন্দ করেন তারাই এখানে কমেন্টস করে বলবেন কীরকম হইলো আজকে আমার তরকারিটা। তো সব সময় সব কিছু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে যদি একটু জাল টাল খাওয়া হয় তা আবার ভালো লাগে। তো যাদের আবার কান্না করার অভ্যাস নেই তারা কিন্তু এই মাছটা খেলে অনেক কান্না চলে আসবে, চোখের পানি এমনিতেই পড়ে যাবে। তো এটাকে আমি আরেকটু সুন্দর করে এফিট ওফিট করে সুন্দর করে লাড়িয়ে দিব। এই তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি এটার ভিতরে দিয়ে দিব জিরা ফাঁকি। তো জিরা ফাঁকি দিলে আমার কাছে ভালো লাগে, সবটাই ভালো লাগে। তো জিরা ফাঁকি দিলে একটু স্মেল বেশি আসে, এই জন্য আমার কাছে ভালো লাগে। আমি অনেক তরকারিতে আমি জিরা ফাঁকি দিয়ে খাই। জিরা ফাঁকি দিয়ে আমি এটাকে আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। এখন আমি চুলার জালটা বন্ধ করে এই তরকারিটাকে নামিয়ে নিব। তো যাদের এই মাছটা অনেক পছন্দ তারাও আমার মতো এইভাবে ট্রাই করতে পারেন। তো দেখুন দেখতে কি সুন্দর লাগছে, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।